বাঙালীরা মাছ খায়, যার জন্য তাদের দিমাগের মধ্যে এতটা বেশি বুদ্ধি। আমি জানি কারো না কারো মুখে তুমি কোথাও না কোথাও এরকম টাইপের কথা শুনেছেই শুনেছো। আর আমি জানি না যে এটার মধ্যে কতটা সত্যি, কতটা মিথ্যা, বাট এতটুকু তোমায় বলতে চাচ্ছি যে আজকে ডেটে আমি দু রকমের বাঙালিকে দেখি। প্রথম বাঙালি তারা যারা এখনও পুরনো জিনিসকেই বিলিভ করে, যারা এখনও নতুন কিছু স্কিল শিখতে রেডি না, যারা এখনও আলসামি দেখায়, যারা এখনও ভয় পায়, বা যারা এখনও ছোটো মোটো পড়াশোনা করে ভাবে যে কি ভাই 10, 15, 20 হাজার টাকা চাকরি পেলে it's enough. But অন্যদিকে এমন একটা আজকের এটা বাঙালি, যে বাঙালিরা ভাই নতুন স্কিল শিখতে রেডি আছে, নতুন স্কিল ডেভেলপ করে সেটাকে ইমপ্লিমেন্ট মেরে আজকের ডেটে তারা 50,000 টাকা, 60,000 টাকা, 1 লাখ, 2 লাখ টাকা, 3 লাখ টাকা কামাচ্ছে শুধুমাত্র ঘরে বসে, জানো, স্কিল ডেভেলপ করে। তুমি শুধু ডিগ্রির পিছনে ভাগছো, 10-15 হাজার টাকা চাকরি করছো, বাট অন্যদিকে অন্য বাঙালিরা আজকে ডেটে নতুন স্কিল ডেভেলপ করছে, ভালো টাকা কামাচ্ছে, বিজনেস করছে নিজের। এখন তুমি ডিসাইড করবে তুমি এখন কোন ক্যাটাগরিতে পড়তে যাচ্ছ, ক্যাটাগরি নাম্বার 1 না ক্যাটাগরি নাম্বার 2।